ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মাস্টার এরশাদ কসাই আছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে নাসির ভাইকে কলিজা বানাই দিচ্ছি এবং নাসির ভাইয়ের জন্য কলিজা কিভাবে পরিষ্কার করলাম A to Z দেখিয়ে দিচ্ছি, আসুন আমার সাথে। ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
গোটাল, আলহামদুলিল্লাহ, আপনার জন্য গোটাল কলিজাটা রেখেছি। কলিজাটা দেখে কেমন মনে হচ্ছে?
খুবই সুন্দর কলিজা।
এবং আজ যে মাটিয়াগুলোর সমস্ত ঝিলগুলো পরিষ্কার করলাম, এখন কেমন মনে হচ্ছে?
না, খুব ভালো লাগতেছে।
দেখলে কি খাওয়ার মন চাচ্ছে নাকি?
হ্যাঁ, এখনই খাইতে মন চাচ্ছে।
আলহামদুলিল্লাহ। তো ভাইজান, এই যে কলিজাটা আপনি বলছেন একখানে 2 কেজি আর একখানে
বাকিটুকু একখানে দিয়ে দিন।
মানে বাকিটুকু আরেকখানে। আচ্ছা, কলিজাটা ওটা আছে 2.5 কেজি, 4.5 কেজি।
জি, জি।
তো ভাইজান, আপনি এখানে গোস্ত কতদিন থেকে খান আমাদের এখানে?
10 বছর।
10 বছর।
মাস্টার এরশাদ কসাইয়ের হাতে দা চাকু ধার করা নিতে চাইলে আমার এই নম্বরে যোগাযোগ করুন।
আপনি 10 বছর ধরে মাংস খাচ্ছেন, মাংস খায় কোনো সমস্যা?
কোনো সমস্যা না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর চাচা কখনো কলিজা মাটিয়া খারাপ জিনিস দেয় না, সব ভালো জিনিস দেয়।
আলহামদুলিল্লাহ।
একটু স্পট থাকলে উনি সেটা বিক্রি করেন।
আমরা ওটা আনি না। জি, এইটাই হচ্ছে আমাদের, এটা হচ্ছে, এইটা একটা আমাদের এটা নৈতিকতা, মানে এটা রাখতেই হবে, নাহলে কিন্তু হবে না।
জি।
ভিউয়ার্স, দেখুন কিভাবে কলিজাটা আমি কাটে নিচ্ছি, আপনারা এভাবে করে কলিজাটা কাটবেন।
মিক্স করে নিন আলাদা।
সব এটা আলাদা করবো? আচ্ছা, এটা দুই ভাগ করবো ভাই? আচ্ছা, এ বাবু, এই সবগুলো একসাথে
তখন কম বেশি হয়ে যায় যে অনেক কিছু আবার, ওই জন্য এইভাবে কম বেশি হবে না।
আচ্ছা, আমি কলিজা সবগুলো আলাদা আলাদা করে কাটছি। ভিউয়ার্স, কলিজা কাটা খুবই সহজ। কলিজাটা আগে পরিষ্কার করে নেবেন, তারপরে এভাবে করে আপনারা সুন্দরভাবে কলিজাটা কাটতে পারবেন। এটা কোনো ব্যাপার না, কলিজা কাটা আরো সহজ, কোনো ব্যাপার না।
আপনি আমাদের শ্রদ্ধেয় কাকাকে কিছু জিজ্ঞেস করেন।
আমাদের মতি ভাই, মতি মামা, মতি মামা, সালাম আলাইকুম।
এদিকে আসেন আপনি, এবার।
হ্যাঁ, এদিক থেকে মতি মামা এদিকে নিয়ে আসেন, মতি মামা এদিকে আসেন। মতি মামাকে ভিডিওর মধ্যে নিয়ে নাও।
নেন, নিয়ে নেন।
মতি মামা, কি খবর, কেমন আছেন আপনি?
জিজ্ঞেস করলে বলবেন, আমি 40 বছর ধরে এখানে গোস্ত খাই।
আলহামদুলিল্লাহ। মামা, কলিজা কেমন আছে?
হ্যাঁ। কলিজা খুব ভালোই আছে।
কতদিন থেকে গোস্ত খাচ্ছেন আপনি এখানে?
আমি প্রায় 25-30 বছর থেকে।
25-30 বছর থেকে, হ্যাঁ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কলিজা ভালো আছে তো না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো আছে।
এইভাবে করিয়াই আমরা কলিজা দেই, বুঝছেন বাবাজি?
না, আপনাদের এই জিনিসটা মানে সঠিকতা আছে আপনাদের মধ্যে, এগুলো আপনারা দেখে শুনে দেন, এটা ভালো লাগে আমাদের।
তাই?
আসলে কি আছে জীবনে বাবা, মারা গেল সব শেষ। আজকে ভালো সার্ভিস দিয়ে যাবো। মামা আমার একটা জিনিস আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, সেটা হচ্ছে বাবা মানুষকে ভালোবাসো এবং হক হালালি মানুষকে খাওয়াও, হারাম জিনিস থেকে মানুষকে বয়কট রাখো।
হ্যাঁ,
আমি নীতি নিয়ে ব্যবসা করছি, তোমার নীতি নিয়ে ব্যবসা করো। তাই এভাবে করে আমরা এটাই শিখছি। এখন এটা ছাড়া আর কোনো কিছু শিকার নাই। আর আমিও দেখছি যারা কাঁসাইয়ের ব্যবসা, মাংসের ব্যবসা করে, অনেকেই যারা দুই নম্বরই করছে সব শেষ হয়ে গেছে। কিন্তু আজকে দোকানে বাস 40-42 বছর শুধু নীতির উপরে টিকে আছে। নীতিটা ঠিক আছে বলে আজকে ব্যবসাটা আমাদের টিকে আছে। এটা সবচেয়ে বড় কথা হচ্ছে আল্লাহ পাকের রহমত, আর কিচ্ছু না। এই দোকানে বস এই অবস্থায় এইখানে 40 বছর 43 বছর রানিং, এটা একটা বিশাল বড় পাওয়া না?
হ্যাঁ,
18 টাকা সের থেকে মনে করেন শুরু হয়েছে। আর আপনিও মনে করেন যে ছোট, আপনি সেন্ট্রাল রোডের বাসিন্দা, তাই না?
জি।
তাহলে
আমি ব্যবসা 10 বছর থেকে, আপনার এখানে খাই হচ্ছে
হ্যাঁ, 21 বছর থেকে আপনি খাচ্ছেন মাংস, ঠিক আছে।
আমি নিজে কিনি 10 বছর,
আপনি কিনেন 10 বছর থেকে, এটা ঠিক আছে।
এর আগে আমি গিয়েছিলাম।
এর আগে উনি।
হ্যাঁ, এবার এই দেখতে পাচ্ছেন কলিজাটা কিভাবে কাটলাম, একটু হিসাব রাখতে হবে। বাবু আরেকটা বল দাও কলিজার জন্য, আরেকটা আরেকটা। আচ্ছা শোনো, এই দেখেন এখানে আরেকটা গদুদ আছে, এই যে গদুদ। এই ছোটখাটো জিনিসগুলো আসলে খুবই ক্রিটিক্যাল জিনিস, এগুলো বের করতে হবে। খাওয়াটা হালাল, হালাল খাইতে হবে। মামা, মামা, মাস্টার এরশাদ কসাই, আমার কাটিং কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ বলেন। হ্যাঁ, আপনার কাটিংটা আপনার সুন্দর কাটিং, মানে হ্যাঁ, কোনো কম বেশি হয় না, ছোট বড় হয় না, সুন্দর একরকম পিস হয়।
জোশ। আপনার লাইফে আপনি অনেকখানে দেখছেন, অনেক মাংস ব্যবসায়ী, অনেক কসাইকে দেখছেন, ঠিক আছে না? আপনার কাদের ভাই মাংস কাটাটা কেমন দেখছেন?
এখানে মাংসটা খুবই সুন্দর।
মামা যখন মাংস কাটতেন খুবই সুন্দর না?
হ্যাঁ, খুবই সুন্দর।
তো উনার শিষ্য যখন আমরা, তাহলে আমরা কি ওনার মতো কাটতে পারবো না?
হ্যাঁ, অবশ্যই।
সুন্দর হবে না আমাদেরটা? তাহলে শিষ্যটা কার? শিষ্য কার বলেন? শিষ্য কার আমি বলেন?
কাদের আনসারি।
সরি, আমার মামা। হ্যাঁ, তাহলে এই জন্য এত সুন্দর কাটিং। এবং এই গোটা বাংলাদেশের মানে রংপুরের মধ্যে আগে অন্যরকম সিস্টেম ছিল। এই কাটিং গুলো যখন এখন দেখতে পাচ্ছেন, এগুলো আমার মামাই রংপুরে জন্ম দিয়েছে। এগুলো ছিল কাটিং নিয়ে, এগুলো কাটিং ছিল না, এগুলো কাটিং শুধু আমার মামা নিয়ে আসো। বাবা ফেরোটা নিয়ে আসো।
খুলনা থেকে আদার করে
ফেবড়াটা নিয়ে আসো, ফেবড়াটা নিয়ে আসো, আমি সেটিং করে দিচ্ছি সুন্দর করে। এবার সেই দেখতে পাচ্ছেন কলিজা কাটা হয়ে গেছে, বিসমিল্লাহ কাটা হয়ে গেছে এবং এখানে মাটিয়াটাও কাটা হয়ে গেছে। আমি সুন্দর করে ভাগ ভাগ করে ভাইয়ের নাসির ভাইয়ের জন্য প্যাকেটিং করে দিব। আপনার আমার সঙ্গে থাকুন। আর একটু ফেফড়া দেওয়া লাগে ভাই বলছেন, তাই ফেফড়াটা দিচ্ছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও তাহলে সরাও, ফেফড়া দেওয়া লাগবে তাহলে সরাও, এখানে আসো, চলো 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 চলো। এবার দেখতে পেলেন কলিজা কিভাবে কাটলাম। আমার সঙ্গে থাকার জন্য, ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবেন। সকলকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।